গুড মর্নিং, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি প্রিয়াঙ্কা, চলে এসেছি আবার একটা নতুন দিনের ভ্লগ নিয়ে। আজকের সকালটা ভীষণ সুন্দর। আমাদের রিসর্ট থেকে এটা হচ্ছে আমাদের সামনের ভিউ, ফ্রন্ট ভিউ, মানে আমাদের ব্যালকনি থেকেও এটা দেখা যায়, প্লাস রুম থেকেও দেখা যায়। খুব সুন্দর ভিউ। কাল যখন এসেছিলাম, কালকে তো দেখেইছিলাম, আজ সকালটা যেন আরও সুন্দর লাগছে। ইভেন বিকেলবেলাতেও সেই একই রকম সৌন্দর্য। আবার রাত্রেবেলা যখন ডিনারের পরে মা একটু ওয়াকিংয়ে গেছিলো, আমিও মায়ের সাথে যোগদান করেছিলাম, তখনও দেখছিলাম দারুণ সুন্দর হাওয়া আর চারিদিকে শুধু সমুদ্রের আওয়াজ। খুব সুন্দর লাগলো এই রিসর্টটিতে থেকে। হারিশ বিচ রিসর্ট খুব লাস্ট টাইমে বুক করেছিলাম, বাট হ্যাঁ, রিসর্টটা সত্যি খুব ভালো ছিল, নতুন ছিল, তাই জন্য বেশ পরিষ্কারও ছিল রিসর্টটি। আর তারপরে তো সামনের এই ভিউটা সব কিছুকে ছাপিয়ে গেছে। শুধু সামনের নয়, পিছনীয় ভিউটা খুব সুন্দর, মানে ব্যাক সাইডে রয়েছে এই ভিউ। এটা একটু ব্যাক সাইডটা হচ্ছে একটু জঙ্গল টাইপের। তো এখানেও সামনেও আরেকটা দেখতে পাচ্ছি যে পিছনের দিকে আরও একটা রিসর্ট রয়েছে। আর এটা হচ্ছে ঘন জঙ্গল রয়েছে পিছনের দিকে, মানে রিসর্টের ব্যাক সাইডে। এটাও ভীষণ সুন্দর। তো সব মিলিয়ে আমাদের RAMESWARAM-এর যে স্টেটা ছিল সেটা খুব ভালো ছিল। এখানে দাঁড়িয়ে যদি আমি দেখতে থাকি তো দেখতেই থাকবো, তাহলে লেটও হয়ে যাবে। সবারই আমাদের স্নান মোটামুটি হয়ে গেছে, মা পুজো করছে, আর এবারে সবাই আমার জন্য ব্রেকফাস্টে ওয়েট করছে। তো আগে আমি চলে এসেছি ব্রেকফাস্ট করতে। এখানে আমরা নিয়ে নিয়েছি সবাই ফিল্টার কফি, চিনি আলাদা করে দিয়েছে, বাট চিনি আমরা মোটামুটি চারজনের কেউই খাই না। আর কফিতে চিনি দিলে যেন মনে হয় যেন টেস্টটাও চলে যায়, তো সেই জন্য এখানে আমরা ফিল্টার কফি আর তার সাথে নিয়ে নিয়েছি মেদু বড়া। সাউথ ইন্ডিয়াতে আছি তো সাউথ ইন্ডিয়ার খাবারই ব্রেকফাস্টে খাওয়াটাই প্রেফার করব। তো এই কফিটা তো ফিল্টার কফি, ফিল্টার কফি কিন্তু বেশ টেস্টি। যাই হোক, খাবার খুব ভালো ছিল। আর এখানে আমি রেডি হয়ে গেছি। এখানে আমি পরে নিয়েছি একটা সালোয়ার কামিজ। তো এটা হচ্ছে একটু লেমন গ্রিন কালারের, হাওড়ার মা এটা এবারে আমাকে দিয়েছে দুর্গাপুজো। তো এখানে মাও রেডি হয়ে গেছে, স্বাগতমও রেডি হয়ে গেছে, বাবাও রেডি হয়ে গেছে, আমরা সবাই রেডি, ওয়েট করছি আমরা গাড়ির জন্য। আর বাবা অ্যাজ ইউজুয়াল এখানে আমাদেরকে তানা দিচ্ছে যে এখনও কেউ রেডি হলো না, এখনও কখন বেরোবো। তো যাই হোক, আমরা সেটা নিয়েই বাবাকে খচাচ্ছি, কেননা বাবা তো অ্যাজ ইউজুয়াল যখনই কোথাও বেরোয় বাবা আগে একটু বলতেই থাকে কখন বেরোবো কখন বেরোবো। যাই হোক, এখন আমরা অনেকক্ষণই বেরিয়ে চলে এসেছি, মোটামুটি 10-15 মিনিট বেরিয়ে চলে এসেছি। আর রাস্তায় জ্যাম দেখে হয়তো বুঝতে পারছো এটা কোথায়, এটা Pamban Bridge. হ্যাঁ, Pamban Bridge তামিলনাড়ুর সেই ঐতিহাসিক সেতু, সো এটা 1914 সালে নির্মিত এই রেল সেতুটি ভারতের প্রথম সমুদ্রের উপর তৈরি ব্রিজ। সেতুর মাঝখানে রয়েছে একটি বিশেষ লিফট স্প্যান, যা জাহাজ চলাচলের সময় উপরে উঠে যায়। এই দৃশ্যটি দেখাই হচ্ছে পর্যটকদের বড় আকর্ষণ। তাই জন্য বিশাল এখানে জ্যাম, মানে গাড়ি দাঁড়িয়েই রয়েছে সব। তো সেই জন্য আমাদের যে ড্রাইভার দাদা ছিলেন উনি বললেন যে উনি আস্তে করে কিছুক্ষণের জন্য গাড়ি থামাবেন, ওই 7-10 মিনিট যতটা হয় ততক্ষণের মধ্যে আমাদের যা দেখার দেখে নিতে। তো আমরা গাড়ি থেকে নেমেও ছিলাম, আমরা 10 মিনিট মতো ছিলাম, কিন্তু ভিডিও ক্যাপচার করতে পারিনি, কেননা ব্রিজের উপর দিয়ে প্রচুর গাড়ি যাতায়াত করছে, তাই জন্য ব্রিজটি ভীষণ কাঁপছিল। তো সেই জন্য আমাদেরও একটু ভয় লাগছিল। তুলেছি জাস্ট কয়েকটা ছবি, আমি পারলে ছবিগুলো এখানে অ্যাড করে দেবো। আর দেখেছি শুধু চোখ ভরে চারপাশে নীল সমুদ্র, তার সাথে ছিল প্রবল হাওয়া, ট্রেন চলার সময় রোমাঞ্চ, সব মিলিয়ে Pamban Bridge এক অসাধারণ অভিজ্ঞতা। RAMESWARAM মন্দির যাওয়ার পথেই এই সেতু পার করাটাই হচ্ছে ভ্রমণের অন্যতম হাইলাইট, যেটা অনেকেই তাই জন্য ট্রেনে যায় দেখার জন্য। আমরা বাসে যাওয়ার সময়ও দেখেছিলাম, আর এখনও আলাদা করে এটাকে এক্সপিরিয়েন্স করলাম, খুব দারুণ লাগলো। তো আমাদের নেক্সট ডেস্টিনেশন আজকের হচ্ছে Madurai. কালকে সকালবেলা আমরা পৌঁছে গেছিলাম RAMESWARAM, কাল অষ্টমী ছিল আর আজকে নবমীর দিন। এখন মোটামুটি 11টা বেজে গেছে। আমরা 10:30টার দিকে আমরা রিসর্ট থেকে বেরিয়ে এসেছিলাম, যাচ্ছি মাদুরাইতে। Madurai হচ্ছে তামিলনাড়ুর অন্যতম প্রাচীন ও ঐতিহাসিক শহর, যাকে দক্ষিণ ভারতের সাংস্কৃতিক রাজধানীও বলা হয়। প্রায় 2500 বছরেরও বেশি পুরনো এই শহরটি মূলত Meenakshi Amman Temple কে কেন্দ্র করেই গড়ে উঠেছে শোনা যায়। তো আমরা এখন অনেকটা রাস্তা এগিয়ে এসেছি গল্প করতে করতে। তো মোটামুটি এখন 11:30 12টা মতো বাজতে যায়, একটু খিদেও পেয়ে গেছে, অনেকটা সকালে খেয়েছিলাম তো, তা সেই জন্য এখানে একটা বেকারি হোটেল টাইপের ওখানেই দাঁড়িয়েছি। তো এখানে দেখছি কি কি রয়েছে, মোটামুটি সব বেকারি আইটেমসই রয়েছে, কারণ এটা এখন ঠিক লাঞ্চেরও টাইম নয়, আবার লাঞ্চের আমরা সেরকম কোনো হোটেল এরকম দেখতেও পাচ্ছিলাম না। তো সেই জন্য আমরা এখানে নিয়ে নিচ্ছি জাস্ট মানে হালকা ফুলকা কিছু খাবার। তো এখানে আমরা দেখে নিচ্ছিলাম কি কি আছে, তো দেখলাম এগ পাফটাই ভালো লাগলো, তো এখানে নিয়ে নিয়েছি এগ পাফ, আর তার সাথে নিয়ে নিয়েছি কেক। তো এখন মোটামুটি আর কিছু খাওয়া হবে না, কেননা আমাদের পৌঁছতে আরও অনেক টাইম লাগবে। তো সেই জন্য এখনই যা খাবার খেয়ে নিচ্ছি এখানে টুকটুক করে। কেক আর এগ পাফ দুটোই খুব ভালো ছিল। তার সাথে বাবা নিয়ে নিয়েছিল এখানে দুধ চা। আমি খুব একটা গাড়িতে ট্রাভেল করলে দুধ চা বা এগুলো খেতে পারি না, তাই জন্য আমি আর খেলাম না। এমনিও কফি খেয়ে এসেছিলাম তো হোটেল থেকে। তামিলনাড়ুতে আসার পর থেকে কিন্তু আমাদের প্রত্যেকটা খাবারই খুব ভালো লেগেছে, এখানকার প্রত্যেকটা খাবারই খুব ভালো ছিল। আর আমরা আবার উঠে পড়েছি গাড়িতে, শুরু করে দিয়েছি আমাদের যাত্রা। তো Madurai এই শহরটি বেসিক্যালি তার সমৃদ্ধ তামিল সংস্কৃতি, মন্দির স্থাপত্য, ঐতিহ্যবাহী উৎসব এবং সুস্বাদু দক্ষিণ ভারতীয় খাবারের জন্যই বিখ্যাত। আর Madurai শুধু ধর্মীয় শহর নয়, এখানে থিরুমালাই নাইক্কার প্রসাদ, গান্ধী মেমোরিয়াল মিউজিয়াম, ভাইগাই নদীর মতো দর্শনীয় স্থানও রয়েছে। তাই জন্য সারা বছরই মোটামুটি এখানে ট্যুরিস্টদের ভিড় লেগেই থাকে। তো আমরাও গল্প করতে করতে অনেকটা পথ চলে এসেছি। আর এখন আমরা ঢুকছি মার্কেটে। মার্কেট দেখো পুরো আজকে ভর্তি, কেননা আজকে এখানে রয়েছে আয়ুধা পূজা। আমাদের যেরকম বাঙালিদের দুর্গাপুজোতে অষ্টমী যেরকম খুব স্পেশাল হয় বা নবমীর দিন, তো সেরকম এখানেও আয়ুধা পূজাটা হচ্ছে খুব ফেমাস। এখানে লোকে নতুন জিনিস শুরু করে বা নতুন গাড়ি কিনলে, নতুন বাড়ি কিনলে সেটার পুজো, মানে একটা নতুন কিছু শুরু করলে এখানে সেটা পুজো দেওয়া হয় এই আয়ুধা পূজার দিন। তো আমরা এখন মার্কেটের ভেতর দিয়ে যাচ্ছি, বেশ অনেকটাই টাইম লাগলো। আর সব থেকে এখন যেটা অস্বস্তিকর লাগছে সেটা হচ্ছে ভীষণ গরম, মানে ভেতরে এসি চলছে তাছাড়াও ভীষণ গরম, চারিদিকে কাঠফাটা একদম রোদ, আর এটা একদম পিক দুপুরের টাইম তো, তাই জন্য গরমটা যেন আরও বেশি লাগছে। তো যাই হোক, গল্প করতে করতে আমরা চলে এসেছি মন্দিরের সামনে। ওই যে দূরে দেখা যাচ্ছে Meenakshi Amman Temple, যেটার জন্য এখানে আসা। তো প্রথমে আমাদের কাজ আছে, কারণ আমাদের প্রথমে ব্যাগ রাখতে হবে, তো সেই জন্য আমরা আগে যাচ্ছি চেক করতে ব্যাগেজ কাউন্টার কোথায় আছে। তো এখানে কিছুগুলো রুলস রয়েছে মন্দিরে ঢোকার আগে, যেরকম ব্যাগেজ কাউন্টারের জন্য আলাদা জায়গা, আবার জুতো রাখার জন্য আলাদা জায়গা, তারপরে আবার মোবাইল। এখানে একেবারেই মোবাইল অ্যালাউ নয়, তাই জন্য মন্দির চত্বরে ইভেন ঢোকার আগেই ব্যাগেজ কাউন্টার রয়েছে, সেখানেই ব্যাগ, তারপরে আলাদা করে মোবাইল আর জুতো রেখেই আমাদের ঢুকতে হয়েছিল। তো এখন আমাকে দেখতে পাচ্ছ আমি পুরো এক্সস্টেড। এখন বাজে মোটামুটি 5:30 মতো, আমি বেরিয়ে পড়েছি মন্দির থেকে। মোটামুটি সব মিলিয়ে আমাদের 3.5 ঘন্টা 4 ঘন্টা লেগে গেল। আসলে আমাদের যেখানে জুতো রাখা আর ব্যাগ রাখা আর মোবাইল রাখার জায়গা ছিল, সেখানেই মোটামুটি আমাদের 1 ঘন্টা মতো কেটে গেছিলো, কেননা ওটা বিশাল বড় একটা লাইন ছিল আর এতজন জিনিসপত্র রাখে সেটা নিয়েও একটা ঝামেলা তৈরি হয়, সবাই লাইন ছেড়ে বেরিয়ে যায় যেরকম হয় জেনারেলি। কিন্তু তাও যারা ওখানে ছিলেন ভলেন্টিয়াররা, তারা অনেকটাই কোঅপারেট করেছেন, তাছাড়াও প্রচুর টাইম লাগে আর মোবাইলগুলো সব দিয়ে দিতে হয়, তো সেই জন্য ওনারা একটা ছবি তুলে রাখেন। আবার যখন আমরা মোবাইল ফেরত নিতে আসবো তখন আবার মোবাইলে ওনারা নিজেদের ফটো একবার চেক করে নেন, তারপরে ওনারা মোবাইল চেক করে ওনারা আবার দেন সবাইকে, কেননা এতগুলো মানুষের জিনিসপত্র রয়েছে তো ওনাদেরও একটা রেসপন্সিবিলিটি, তো সেই জন্য এটা একটা বড় প্রসিজিওর। কিন্তু হ্যাঁ, এত সব কিছুর মাঝে যেটা আমাদের সব থেকে বড় উপহার সেটা হচ্ছে Madurai Meenakshi Amman Temple. এটি বিখ্যাত প্রাচীন হিন্দু মন্দির এবং এই মন্দিরটি হচ্ছে দেবী মীনাক্ষী মানে পার্বতীর রূপ এবং ভগবান সুন্দরেশ্বর মানে শিবের উদ্দেশ্যে নিবেদিত। তো মন্দিরটি শুধু ধর্মীয় নয়, সাংস্কৃতিক ও ঐতিহাসিক দিক থেকেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। মানে ভেতরের সৌন্দর্য দেখে আমরা সত্যি আমরা অবাক হয়ে গেছিলাম। আর তখন মনে হচ্ছিল যে ফোনগুলো রেখে ঠিকই করে, কারণ এইগুলো শুধু চোখে দেখার জন্যই, ফোনে এগুলো ক্যাপচার করার জন্য নয়। আর এই মন্দিরের বিশাল গোপুরামগুলো হাজার হাজার রঙিন মূর্তিতে সজ্জিত, যা দর্শনার্থীদের সত্যিই মুগ্ধ করে। এবং মন্দিরটিতে মানে প্রত্যেক দিন শুনেছি অসংখ্য ভক্ত পর্যটক এখানে দর্শনে আসেন, বিশেষ করে সন্ধ্যায় আরতির সময়। তো যাই হোক, গল্প করতে করতে আমরা চলে এসেছি আবার একটা রেস্টুরেন্টে। এটাই আমাদের বাস স্ট্যান্ডের কাছেই। আর বাস স্ট্যান্ডের কাছে এখানে যে হোটেলটা ছিল ওই হোটেলে আমরা উঠে পড়েছি একটু ফ্রেশ হওয়ার জন্য, জামা কাপড় চেঞ্জ করার জন্য, যাতে 1.5 ঘন্টা 1-1.5 ঘন্টার জন্য। তো এখানে আমরা নিয়ে নিয়েছিলাম ফ্রাইড রাইস আর পনির মশালা, তার সাথে গোবি মাঞ্চুরিয়ান। আর এখানে এদের যে সাউথ ইন্ডিয়ান স্পেশাল চাটনিগুলো থাকে সেই চাটনিগুলো। সবারই প্রচুর খিদে পেয়ে গেছে। আমরা যখন ডিনার করছি তখন মোটামুটি 7টা 7:30 এরকম। তো সেই সকালবেলায় যা একটু আধটু খাওয়া হয়েছিল, তারপরে তো সেরকম কিছু খাওয়া হয়নি। তো খেয়ে নিয়ে ফ্রেশ হয়ে বাসে উঠবো। তো ফ্রেশও আমরা হয়ে গেছি সবাই, আমি আর মা ড্রেস চেঞ্জ করে নিয়েছি অলরেডি। তো বাবার স্বাগতম বললো যে ওরা বাসে গিয়ে ড্রেস চেঞ্জ করবে, কেননা বাসেও জায়গা রয়েছে ড্রেস চেঞ্জ করার। এই যে বাস স্ট্যান্ড দেখা যাচ্ছে দূরে, ওখানেই রয়েছে আমাদের বাস। তো এই বাসটিও সেরকমই, যেরকম আমরা এসেছিলাম এসি স্লিপার বাসে, এই বাসটিও সেরকমই। আর এই যে এই হোটেলটাতে আমরা উঠেছিলাম, এখানে মোটামুটি ওই 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টার জন্য মানে কেউ যদি এরকমভাবে ট্যুরিস্টরা আসেন তারা এরকমভাবে রুম নিতে পারেন। তো আমাদের একটা রুমই নেওয়ার ছিল, কারণ আমরা জাস্ট ফ্রেশ হওয়ার জন্য একটু, তারপরে কিছু টুকটাক জিনিসও কেনা হয়েছিল। মন্দির থেকে যখন ফিরে আসলাম ওখানেও কিছু টুকটাক জিনিসপত্র কিনেছিলাম, সবার জন্য একটু ছোটো ছোটো গিফট। তো এইগুলো কিনতেও তো ব্যাগ আবার নতুন করে হয়েছিল, তো সেগুলোও একটু ব্যাগের মধ্যে আবার ঠিক করে ঢুকিয়ে নেওয়া। তো সব কিছু করে আমরা এখানে ড্রেস চেঞ্জ করে একদম চলে এসেছি বাস স্ট্যান্ডে। বাস ছাড়তে ছাড়তে মোটামুটি বললো যে 10টা মতো বাজবে, তো কোনো প্রবলেম নেই, আমরাও একদম টাইমেই পৌঁছে গেছি। তো এখানে যে বাসগুলো দেখছো সব বাস দাঁড় করানো রয়েছে। অ্যাকচুয়ালি এখানে পুজো চলছে, ওই সেম আয়ুধা পুজো যেহেতু চলছে, তো সেই জন্য ওদের একটা মুহূর্ত ছিল, তার আগেই তারা পুজোটা করে নিচ্ছেন। এবারে আমরা সবাই বাসে উঠবো। তো দুদিনের ট্রিপ কিভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। সপ্তমীর দিন সন্ধ্যাবেলায় বেরিয়েছিলাম, আর আজকে নবমীর দিন রাত, আজকে আবার বেরিয়ে যাচ্ছি। দশমীর দিন ভোর ভোর আমরা পৌঁছে যাব। এই যে আমরা উঠে পড়েছি। এই বাসটিও কিন্তু ভীষণ সুন্দর। ইভেন এই বাসটির জিনিসপত্র আরও বেশি ভালো ছিল। ওখানে যেরকম দুটো বেড ছিল, মানে কাপল সিট বা সিঙ্গেল সিট যেরকমভাবে নিয়েছিলাম, তো এই বেডগুলো আরও ভালো ছিল। মানে এখানকার ব্ল্যাঙ্কেটের কোয়ালিটি বলো বা এই যে এরকম জিনিস রাখার জায়গাটাও আলাদা করে ছিল, তো এটাও বেশ ভালো ছিল। তার সাথে ওনারা জল দিয়েছিলেন, জলের সাথে ওনারা কিছু স্ন্যাক্সও দিয়েছিলেন। তারপরে ফোন রাখার আলাদা করে জায়গা ছিল, চার্জিং পয়েন্ট ওখানেও ছিল, বাট এই বাসটাতে মনে হলো স্পেসটা আরও একটু বেশি।
মানে আরও আরাম করে হয়তো শোয়া যাবে। যাই হোক, আমার বাসের অভিজ্ঞতা, জেনারেলি আমি বাস একদমই পছন্দ করি না, সেই হিসেব দিয়ে দেখতে গেলে এই দুটো বাসে আমার অভিজ্ঞতা ভীষণ ভালো ছিল, প্লাস আমার মায়েরও, যে একদম বাস পছন্দ করে না। তো হ্যাঁ, ব্যাঙ্গালোর থেকে এরকম টুকটাক আসার জন্য এরকম টাইপের বাসগুলো খুবই ভালো। আর মা ওখান থেকে উকি মারছে আমাদেরকে যে একবার তোরা এখানে আয়, এখানেও দেখে যা আমার জায়গাটা কেমন। তো যাই হোক, চলো সবাই একটু গল্প করছি, একটু গল্প করতে করতে তারপরে আবার শুয়ে পড়বো। মোটামুটি হয়তো 4টে 4:30-এর মধ্যে আমরা পৌঁছে যাব। আমাদের বাড়ির সামনেই নামাবে, কেননা বাসটা যেখান দিয়ে যাবে সেটা আমাদের লোকেশনের উপর দিয়ে যাবে, তো আমরা বাড়ির সামনেই নেমে পড়বো। খুব সুন্দর একটা ট্রিপ কাটালাম, দুদিনেরই ছোট্ট ট্রিপ, দু রাতের ছোট্ট একটা ট্রিপ ছিল, কিন্তু খুব খুব ভালো এক্সপিরিয়েন্স ছিল। সারা জীবন আমি ভুলবো না RAMESWARAM ধামের সৌন্দর্য, Meenakshi Amman Temple-এর সৌন্দর্য, দুটো মন্দির দু রকমভাবে সুন্দর, আর দুটো জায়গায় দু রকমভাবে সুন্দর। খুব খুব ভালো এক্সপিরিয়েন্স। যদি Meenakshi Amman Temple-এ না আসতাম সেটাও খুব বাজেভাবে মিস করতাম। তো যাই হোক, সব ভালো শেষ ভালো, তোমরাও সবাই ভালো থেকো। আশা করি এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, কমেন্টে অবশ্যই জানিও ভিডিও কেমন লাগলো। দেখা হবে খুব শিগগিরই। Thank you so much.